দিনাজপুরের পার্বতীপুরে অনুষ্ঠিত হল কৃষি পার্টনার কংগ্রেস ২০২৫। ২০২৪-২৫ অর্থবছরের পার্টনার প্রকল্পের আওতায় আয়োজিত এই অনুষ্ঠানে ছিল বর্ণাঢ্য র্যালি, একটি আলোচনা সভা। মঙ্গলবার দুপুর ৩টায় উপজেলা পরিষদ হলরুমে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এই কংগ্রেস অনুষ্ঠিত হয়। উপজেলা সিনিয়র মৎস্য অফিসার আবু জাফর মোহাম্মদ সাইমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সাদ্দাম হোসেন। এ সময় প্রধান অতিথি বলেন, এ প্রকল্পের মাধ্যমে আমরা কৃষির টেকসই উন্নয়ন, পুষ্টি নিরাপত্তা ও উদ্যোক্তা সৃষ্টিতে কাজ করছি। এতে কৃষিভিত্তিক অর্থনীতি আরও শক্তিশালী হবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পার্টনার প্রকল্পের senior monitoring officer Sanjay Debnath, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ রাজীব হোসাইন। অনুষ্ঠানটি উপস্থাপনা করেন উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ লুৎফুন নাহার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি বিভাগের কর্মকর্তা, উপসহকারী কৃষি অফিসার, স্থানীয় গণমাধ্যমের সাংবাদিক, কৃষক কিষানীরা। কৃষিতে আধুনিক উদ্যোক্তামুখী করে গড়ে তুলতে পার্টনার প্রকল্পের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে জানান বক্তারা। এমন কংগ্রেস শুধু সচেতন নয়, বরং কৃষকদের মধ্যে আত্মবিশ্বাসও সৃষ্টি করেছে।
বাংলাদেশে এ পর্যন্ত যতগুলি কৃষি।
সংক্ষিপ্তভাবে আলোচনার মধ্যে দুটা বিষয়, একটা হলো গুড অ্যাকুয়াকালচার প্র্যাকটিস, দুইটাই একই রকম, যেন এটা আমাদের বায়োসিকিউরিটি।
সম্পর্কে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের জন্য আহ্বান পার্বতীপুর।
নমো ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
News desk, ABN 24।
যদা যদা।